আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন যেই বাড়িটা দেখাবো সেটা হচ্ছে জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে একুশ। এটা শালনা থেকে কাউলতিয়া বাজার যে যাওয়ার রাস্তাটা আছে, ঠিক এই রাস্তা, এই রাস্তা থেকে একটা শাখা রাস্তা, এটা হচ্ছে মসজিদ। ঠিক এই মসজিদের পাশে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ঠিক এই মসজিদের পিছনেই হচ্ছে গিয়ে এই বাসা। যে বাসাটা আমি একদম অত্যন্ত সুন্দর একটি বাসা, যারা অল্প বাজেটের মধ্যে একটু বাড়ি কিনতে চান তারা এই বাড়িটা দেখতে পারেন। রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা ক্লিয়ার হচ্ছে আপনার বারো ফিটের একটা ক্লিয়ার রাস্তা। এই যে বাসাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা হচ্ছে পূর্বের সীমানা। এই যে বাসাটা ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাসার গেট আর এটা হচ্ছে রাস্তা। রাস্তা আমি প্রথমে সামনের মুখটা নিয়ে নিচ্ছি। জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। এই যে আশেপাশে কিন্তু অসংখ্য বাড়িঘর আছে, যে দেখতে পাচ্ছেন এখানে বাড়ি, তারপরে হচ্ছে এই যে পানির ট্যাঙ্কি আছে। এই যে বাসাটা অত্যন্ত সুন্দর কিন্তু একটি বাসা। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে একুশ। এটা কাউলতিয়া মৌজা। এই যে এটা কিন্তু মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক মসজিদের পিছনের হচ্ছে এই বাড়িটা। আমি ভিতরের অংশটা দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন। এইখানে এই পাশে হচ্ছে দুইটা রুম, একদম এই যে আপনার বেসিং, তারপর হচ্ছে টয়লেট, এই পাশে একটা রান্নাঘর, তারপর হচ্ছে এই পাশটা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পিছনের সাইড। এইখানে কিন্তু একটা সাবমার্সিবল এখানে একটা আছে, এই দেখতে পাচ্ছেন। এই যে সামনে একদম রাস্তার মুখপাত নিয়ে। আর এইখানে হচ্ছে দুইটা রুম করা আছে, আর এই দুইটা রুম ভাড়া ভাড়া দিছে। আর এইখানেও দুইটা রুম আছে, যে দেখতে পাচ্ছেন, এটা দুই পার্ট করে করা আছে। অত্যন্ত সুন্দর একটা বাড়ি।
একটা আম গাছ আছে।
যারা অল্প বাজেটের মধ্যে একটু বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা দেখতে পারেন, অত্যন্ত সুন্দর। পেজে দেওয়া আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে আসবেন। এই যে আমি রাস্তার মুখপাটটা দেখাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় চল্লিশ ফিটের রাস্তা। ঠিক এই রাস্তা থেকে, মেইন রাস্তা থেকে আপনার এক প্লট পরেই হচ্ছে এই বাসাটা। অত্যন্ত সুন্দর একটা বাসা। হুম, জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। যাদের বাজেট একটু কম তারা এই বাসাটা দেখতে পারেন। এই যে পেজে দেওয়া আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে আসবেন। আসসালামু আলাইকুম।